আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের মাঝে আসছি এটা আলোচনা করার জন্য। সেটা হচ্ছে, আপনারা জানেন আজকে একটা মেয়ে তার বাবাকে হত্যা করে 999-এ ফোন দিয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছেন। বিষয় হচ্ছে, মেয়েটি কেন ওইভাবে তার বাবাকে খুন করলো, দেন হচ্ছে কেন ওই বাবা পুলিশের কাছে আত্মসমর্পণ করলো। তো আমরা অবশ্য একটা বিষয় জানি, সেটা হচ্ছে মেয়েরা বাবাকে বেশি ভালোবাসে, আর সেখানে বাবাকে হত্যা করেছে, এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা বিষয় বা কষ্টদায়ক একটা বিষয় হতে পারে। তো হচ্ছে আলোচনাটা শেষ না করলে অবশ্য বোঝা যাবে না যে আসলে কি কারণে হত্যা করলো বা কেন করলো। এই মেয়েটা হচ্ছে বাড়ি নাটোরে, মা 3-4 বছর আগে ওর মা মারা যান। দেন হচ্ছে মারা যাওয়ার পরে মেয়েটার বাবা মেয়েটার উপরে অমানসিক কার্যকলাপ, বিভিন্নভাবে আর কি, বিভিন্নভাবে মেয়েটার উপর অত্যাচার করত। আর অত্যাচারগুলো হচ্ছে ওইভাবে তো আর বলতে পারতেছি না, বুঝে নেন, যেটা বাবা কোনোদিন মেয়ের সাথে করতে পারে না, যেটা বউয়ের সাথে করতে পারে, সেই আচরণগুলো হচ্ছে মেয়েটার সাথে করত। আর যার কারণে মেয়েটা কোনো উপায় না পেয়ে বাবার নামে আইনগত ব্যবস্থা নিয়েছিলেন, মামলা করেছিলেন, তারপরে হচ্ছে জেলেও ছিলেন অনেকদিন। জেলে থাকার পরে সে কালকে আসে, জেল থেকে জামিনে আসে। আসার পরে সে আবারও সেই একই কার্যকলাপ শুরু করে মেয়ের উপরে। যখনই সে আবার নির্যাতন করতেছিল, মেয়ের কোনো উপায় না পেয়ে ভাতের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে বাবাকে কুপিয়ে হত্যা করে। এরপরে হচ্ছে 999-এ ফোন দিয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করে।
এখন বিষয়টা হচ্ছে, আপনারা অবশ্য বুঝতেই পেরেছেন এখন কেনই বা বাবাকে হত্যা করলো, কেনই বা পুলিশের কাছে আত্মসমর্পণ করলো। অবশ্যই মেয়েটি বাবাকে হত্যা করলো, এতে আপনাদের কি মতামত অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। দেন হচ্ছে আশা করি ভবিষ্যতে আর এই ধরনের কাজগুলো আর কোনো বাবা তার মেয়ের সাথে করবেন না। হয়তো কিছু কিছু মানুষ দুনিয়ার থেকে বিদায় নেয়, কিছু কিছু মানুষ জেল খাটে, কিছু কিছু ঘটনার থেকেই আর কি আমরা শিক্ষা অর্জন করি যে আসলে আমাদের কি করা উচিত, কি করা উচিত না। তো যাই হোক, সবাই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে লিঙ্কটা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা লাইভ দেখেননি বা খবর শোনেননি, যারা যাতে তারা শুনতে পারেন। তো হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আবারও হয়তো নতুন কোনো খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।